ডক্টর ভূপেন চক্রবর্তী স্যার সেই কবিতা আবুল তাবুল আর হারিকে মনত থাকে যে পেন ভু পেন হি কেন সি কেন ব্রয়লার চিকেন দিল্লি পাই যায় দিল্লির লুজেন আরে দিল্লির লুজেন, খা ভাই খা গোটে গোটে খা শাস্ত্রীয় সংগীত খা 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 রে খা মা স্বর সন্মানত লাগে বর আৰে কণ্ঠস্বৰ উচ্চ স্বৰ নিম্নস্বৰ বুন্দাস্বৰ থালৌ থালৌ স্বৰ সেই প্ৰভু ঈশ্বৰ মহেশ্বৰ গীতেশ্বৰ বালেশ্বৰ প্ৰভু ঈশ্বৰ সেই মহেশ্বৰ বোলে ক'তাত পায় সব ভোটত মৰে চব ভূত নহয় ভোট ৰাইজৰ সেৱা কৰবাক লগেই পইচা কৰে লোট আৰে চাইৰেন চাইৰেন যেন তেন প্ৰকাৰেন পইচাৰ লেনদেন চিক্ৰেট নহয় ভাই এল' চি অপেন চিক্ৰেট নহয় ভাই এল' চি অপেন এইবোৰ হি মেন হি কেন এভ্ৰিথিং লেন দেন চামথিং এপেন এভৰিথিং লেন দেন চামথিং এপেন প্ৰকাৰন্তৰে কথাখিনি ক'লোঁ দুখৰ বাদাম চোবালোঁ শোষণৰ বৰগীত গালোঁ গণতন্ত্ৰৰ কথা কোৱা যে মানা এবেষে জানিলোঁ আরে ফুটপাত দ দ দ দ গাত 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 মাত সাত নাই তাত কয় কাত ভাই কাত এই বুর সত কাত আরে ফুটপাত দ দ গাত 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 মাত সাত নাই তাত কয় কাত ভাই কাত এই বুর সত কাত পগলা কবির গাত মারে যেন সাত সাত আরে সাইরেন সাইরেন যেন তেন প্রকারেন মনত থাকে যেন দি ফু হাম রেন উ পেন ভু হি কেন সি কেন বয়লার চিকেন দিল্লি এ পাই যায় দিল্লীৰ লুজেন আপোনালোক প্ৰতিগৰাকী কুখলে থাকো হেয়াই কামনা করিছো